রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মদিন উপলক্ষে রাজধানীতে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। সোমবার সতেরোই মার্চ সকাল ছয়টার দিকে রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে আয়কর বিভাগ কর অঞ্চল পাঁচ এর সামনে দিয়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। জানা গেছে, মিছিলে আওয়ামী লীগের অর্ধ শতাধিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মিছিল শেষে খুব অল্প সময়ের মধ্যেই নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েন। এ সময় তারা শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, শেখ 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 মুজিব, লও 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 সালাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু সহ নানান স্লোগান দিতে থাকে। মিছিল শেষে খুব অল্প সময়ের মধ্যেই নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েন। এ সময় নেতাকর্মীরা বলেন, এই অবৈধ সরকারের গ্রেফতার আতঙ্কে আমরা ঝটিকা মিছিল করতে বাধ্য হয়েছি। দেশব্যাপী আমাদের হাজারো নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। আমাদের উপর জুলুম নির্যাতন চালানো হচ্ছে। তবে এই সরকার যাই করুক, খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসবে।